বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখো, ট্র্যাক্টরের ভিডিও, তাদেরকে আমার চ্যানেলে স্বাগত, রেজ্জাক হোসেন ফার্মিং এবং রেজ্জাক হোসেন ফেসবুক পেজে। তো বন্ধুরা, আজকে আমি যেটা আমাদের তোমাদেরকে জানাতে যাচ্ছি যে যখন জঙ্গল বা আগাছাওয়ালা বা লতা থাকবে, তো সেইগুলো কিন্তু মানে হচ্ছে এই জাইলো রোটাভেটার কিন্তু সেগুলো কাটতে পারে না, প্রচুর পরিমাণে জাম হয়ে যায়। তো আমরা কিন্তু প্রায় তিন বিঘা মতো জমি চাষ করেছিলাম, প্রচুর পরিমাণে জাম হয়েছিল, অনেক ফেলানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত কিন্তু এই যে কাঁচি হাতে নিয়ে যাইনি। আর কাকার বাড়ি এবং আমার বাড়ি থেকে অনেক দূর ভিতরে গিয়েছিলাম চাষ করতে। তো ভাবছিলাম যে কোনো ব্যাপার না, এইভাবেই চাষ করব, কিন্তু শেষে যখন আরেকটা জমি ছিল সেটাতে প্রচুর লতা ছিল আর সেগুলো পেঁচিয়ে গিয়েছিল, তো সেরকম হালকা হালকা জল ছিল। তো বন্ধুরা, তো যদি আমরা যদি সেখানে এগুলো কেটে যদি চাষ করতাম গাড়ি দাঁড় করিয়ে, তো প্রচুর রোদ ছিল, তো আমরা গাড়ি দাঁড় করিয়ে সেগুলো কেটেও দেয়নি। আর হচ্ছে কি বলবো, এই প্রচুর জাম হয়েছে। আর সবচেয়ে বড় কথা আমরা কাছে নিয়ে যাইনি। তো বন্ধুরা, তারপর শেষে কিন্তু বাড়ি চলে আসলাম, প্রচুর আওয়াজ করছে রোটাভেটারের বেয়ারিং। তো এসে জাবুড়া কাটতেছি দেখো, তারপরে দেখলাম যে না, সাইডের বেয়ারিং ভেঙে গিয়েছে। তোমরা এই ভুল